হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ক্যাপসিকাম ফ্রোজেন পদ্ধতি আর কিভাবে ক্যাপসিকামের কালার ঠিক রাখবেন এবং স্বাদটাও ঠিক থাকবে সেই Recipe আপনাদের সাথে শেয়ার করব। এখন কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে ক্যাপসিকাম, দামও কিন্তু খুব কম। তো আমি হচ্ছে আজকে এক কেজি ক্যাপসিকাম আপনাদেরকে ফ্রোজেন করে দেখাবো। এই ক্যাপসিকামটা নিয়েছিল হচ্ছে একশো পঞ্চাশ টাকা, কিন্তু অন্য সময় ক্যাপসিকাম কিনতে গেলে সাড়ে তিনশো, চারশো, আমি কখনো পাঁচশো টাকা করেও কিনে খেয়েছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই আমি হচ্ছে এক কেজি ক্যাপসিকামকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর পাতলা করে কেটেছি। আপনারা চাইলে যে কোনো সাইজ করতে পারেন। এখন চলে আসলাম চুলাতে। তো চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে তার মধ্যে বেশ অনেকটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি আর আমি চুলাটা অন করে দিয়েছি এবং চুলাটা বাড়িয়ে দিয়েছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন বলক চলে এসেছে পানিতে। সে পর্যায়ে দিয়ে দিয়েছি এখানে হাফ চা চামচ একটু বেশি হচ্ছে চিনি, একটু মিশিয়ে নিচ্ছি। আর হচ্ছে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। আর আপনি যদি বেকিং সোডা না থাকে, আপনি যদি এই পর্যায়ে বেকিং পাউডার দেন সেটা কিন্তু হবে না, আপনাকে বেকিং সোডাই দিতে হবে। বেকিং সোডা দিয়ে এখন হচ্ছে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এই পানির মধ্যে একটা ভালো বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এরই মধ্যে দেখতে পাচ্ছেন বলক উঠে গিয়েছে পানির মধ্যে। তখন হচ্ছে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। আর এইভাবে ক্যাপসিকাম দিয়ে হচ্ছে আমি মাত্র দুই মিনিট রাখবো। তো ক্যাপসিকাম দেওয়ার পরে দেখবেন যে বলকটা কিন্তু একটু কমে যাবে। তারপর যখন আপনার দুই মিনিট হয়ে যাবে তখন কিন্তু দেখবেন যে আবারও ভালোভাবে এই পানির মধ্যে বলক চলে আসবে। তো এই পর্যায়ে যেটা করতে হবে, ভালোভাবে এই যে মিশিয়ে নিতে হবে, দেখতে পাচ্ছেন, যাতে এই ক্যাপসিকাম প্রত্যেকটা অংশ পানির সাথে মেশে। দেখতে পাচ্ছেন এই যে যে বলক উঠে গিয়েছে আর কি সুন্দর একটা কালার হয়েছে আর কি। তো এখন হচ্ছে আমি তুলে নিব। আর এটাকে ওভারকুক করা যাবে না, এটা কিন্তু এমনিতে কাঁচাই খাওয়া যায়, তাই ওভারকুক করে কালার নষ্ট করা যাবে না। চুলার আঁচ উঠানো বাড়ানো করা যাবে না, উঠানো নামানো করা যাবে না। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন যে বলক এসেছে ভালোভাবে, তখন হচ্ছে আমি এখন তুলে নিচ্ছি।
আর এ পর্যায়ে একটা কথা বলি, আমি ভিডিওটা ছোট করার জন্য আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমি এখন সবগুলো উঠিয়ে নিব, উঠিয়ে নিয়ে একটা ঝুড়ির মধ্যে রেখে দিব। তারপর যেটা করব, ঝুড়ি থেকে যখন পানিটা ঝরে যাবে তখন হচ্ছে একটা পরিষ্কার কাপড় অথবা আপনি হচ্ছে টিস্যুর উপরে একদম পাতলা করে দিবেন। দেওয়ার পরে যেটা হবে পানি শুকিয়ে যাবে। তারপর আপনি হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। আপনি চাইলে জিপলক ব্যাগে রাখতে পারেন, আবার চাইলে বক্সে রাখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমি নিয়ে এসেছি। এখন হচ্ছে এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন হচ্ছে আমি ওই প্রসেসিংগুলো করব। আসলে ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না। ঠান্ডা হয়ে গেলে তখন হচ্ছে ডিপ ফ্রিজে আমি জিপলক ব্যাগ অথবা বক্সের মধ্যে করে রেখে দিব। আর এটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে, কালারটাও অনেক বেশি সুন্দর থাকবে। আশা করছি আজকের এই ছোট্ট Recipe আপনাদের কাছে ভালো লেগেছে বা আপনাদের কাজে আসবে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী Recipe দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।